আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি নারিকেলের নাড়ু বানাবো। চলেন দেখি কিভাবে নাড়ু বানানো যায়। প্রথমে আমি 500 গ্রাম সিদ্ধ চাল ভেজে নিয়েছি, সাথে 500 গ্রাম কালো তিল নিয়েছি। তিলের অবশ্যই খোসা ছাড়িয়ে নিতে হবে। আপনারা চাইলে সাদা তিলও নিতে পারেন। এখন ব্লেন্ডারে ভাজা চাল আর তিলগুলো আলাদা আলাদাভাবে গুঁড়ো করে নিব। গুঁড়ো করা চাল আর তিলের গুঁড়োগুলো ভালো করে চালুনি দিয়ে চেলে নিতে হবে। তিল ও চালের গুঁড়ো একসাথে মিশিয়ে নিব। ওইখানে দুটি নারিকেল কুড়িয়ে নিয়েছি আর পাতিলের মধ্যে 1.5 কেজি পরিমাণ গুড় নিয়েছি। গুড়গুলো জাল করা হয়ে গেছে। কুড়ানো নারিকেল দিয়ে দিব। নারিকেল দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে রাখা গুঁড়াগুলা দিয়ে দিব। ফ্লেভারের জন্য 50 গ্রাম মৌরি ভেজে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ নেড়ে একটা ডোয়ের মতো বানিয়ে নিব। এখন ছোট ছোট বলের মতো গুল গুল করে বানিয়ে নিয়েছি। আমার নাড়ুগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি like, comment, share করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।